বন্ধুরা আজ দেখো আমাদের বাড়িতে কে এসছে, দেখো স্পাইডারম্যান এসছে।
মালিক, মালিক একবার উপরে আসো মালিক, মালিক দেখো ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিনের কি হয়েছে মালিক, তাড়াতাড়ি আসো মালিক, ব্যালকনিতে আমি মালিক, মালিক ফ্র্যাঙ্কলিনের অ্যাক্সিডেন্ট হয়েছে, এম্বুলেন্স লাগবে, এম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনের কাছে যাও, Indian bike driving three D ফ্র্যাঙ্কলিনের কাছে।
हाय। बीच रास्ते में नहीं खड़े होते हैं।
ও শিট ভাই, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি চালাতে চালাতে।
कहाँ जा रहा है?
এই এই আমাদের তাহলে তো এখন এখন একটা অ্যাম্বুলেন্স কিনতে হবে।
हाय।
শিনচ্যান তাড়াতাড়ি চ।
আরে ফ্র্যাঙ্কলিন বেটা, কার কি হয়েছে রে, কার কি হয়েছে?
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज ऐसी देर हो रहा हूँ।
আরে বাবা বলো না বলো না, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ওর খুব অসুবিধা হয়ে গেছে, ওর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একটা অ্যাম্বুলেন্স দরকার।
क्या बात है बेटा, मालिक ज्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
এই শিনচ্যান আর ইয়ে যাবি নাকি স্পাইডারম্যান, তোরা গেলে তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। নাম নাম চ চ চ চ।
ও মামা বলতেছি এম্বুলেন্স না নিয়ে একটা ডিজে গাড়ি নিয়ে চলো মামা, ডিজে গাড়ি নিয়ে গেলে মামা ভালো হবে, ফ্র্যাঙ্কলিন উঠতে নাচতে আরম্ভ করে দেবে, তাহলে দেখবা সুস্থ হয়ে গেছে মামা। আমার আমার আইডিয়াটা ভালো মামা।
চুপ চুপ বদমাস কোথাকার, হ্যাঁ কোন সময় কোন কথা বলতে হয় তুই কি জানিস না? তাড়াতাড়ি যা, আয় তাড়াতাড়ি আয়। বদমাস একদম যে কি ভাড়া বেরিয়েছে তোদেরকে নিয়ে না আমার ভাল লাগে না। হ্যাঁ কি বলবো তোকে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। ব্যাং বলছে ডিজে কার, ডিজে গাড়ি নিয়ে যেতে, ডিজে এখন কি ডিজে বাজানোর সময়? এ টমিও আমরা গেলাম, ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও, নেই তো তুঝে বহুত মারুঙ্গা। তো বন্ধুরা দেখো শিনচ্যান কি কথা বলছে ভাই, আমাদের আমরা নাকি এখন ডিজে বাস নিয়ে যাব, আর ভাই ও নাচতে নাচতে ও ঠিক হয়ে যাবে এই কথা বলছে শিনচ্যান। কি বলবো, তোমরা একটু শিনচ্যানের নামে দুটো গালাগাল ইয়ে গালাগাল না, শিনচ্যানের নামে ও এত পাকামি করছে, ওর নামে দুটো ইয়ে করে দাও, তোমরা কমেন্ট করে দাও, কমেন্টে ওকে শাসন করে দাও শিনচ্যানকে। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু এসে চলে এসেছি আমাদের যেই শোরুমটা আছে এইখানে ভাই, শোরুমের মালিকের কাছ থেকে আমাদের অ্যাম্বুলেন্স কিনতে হবে। শিনচ্যান আর ইয়ে স্পাইডার তাড়াতাড়ি চলে আয়। মালিক, শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের একটা দামি একটা অ্যাম্বুলেন্স গাড়ি দাও।
गोलगप्पे खाओगे क्या?
অ্যাম্বুলেন্স তো একটাই ছিল, তাও আবার পুলিশে একটু আগে নিয়ে গেছে। বুঝলে ফ্র্যাঙ্কলিন দা, আমরা এখন তোমাকে দিতে পারবো না।
हाय।
কি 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 আমি টাকা দিয়ে কিনবো তাও আমাকে আর দিতে পারবি না? হ্যাঁ মিথ্যা কথা বলছিস, জানি জানি তোরা মিথ্যা কথা বলছিস।
यही खड़ा रहे, मेरे लोग आएंगे।
না ভাগনা এইখানে আর থাকলে চলবে না, তাড়াতাড়ি আয়।
यही खड़ा रहे, मेरे लोग आएंगे।
ঢিসুম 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 মামা তুমি যাও, আমি আমি দেখে নিতেছি।
क्या बात है? नहीं देखा देखा सा लग रहा है।
আবার দাঁড়াও, ঢিসুম ঢিসুম মামা আমি মারতেছি, তুমি তুমি চলে যাও মামা, তুমি পুলিশের কাছ থেকে ওই অ্যাম্বুলেন্সটা নিয়ে আসো মামা, যাও। ঢিসুম ঢিসুম।
ওরে বাপরে ভাই, শিনচ্যান তো ভাই শোরুমের মালিক মালিকদের ভাই আজকে ঢিসিম ঢিসিম করে মারছে ভাই। যাক ভাই শিনচ্যান অনেক বড় হয়ে গেছে ভাই, পাঁচ বছর হলে কি হবে ভাই, সামনেই ওর ছ বছরের বার্থডে ভাই, ছ বছরের ক্যান্ডেল জ্বালাবো আর আর মাত্র কয়েকটা মাস ভাই, এই দুর্গাপূজাটা পেরিয়ে গেলেই ভাই তারপরে শিনচ্যানের ছ বছরের বার্থডে ভাই। তোমাদের সবাইকে নিমন্ত্রণ করব, তোমরা তোমাদের সবাইকে আমরা একটা করে মাথায় ওই যে টুপি হয় সেই টুপি দেবো, তোমাদের সবাইকে বেলুন ফাটাতে দেবো, বেলুন দেবো, আর কেস তো দেবই। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এইখানে। তো ভাই আমার গাড়িটা দেখো একটু খারাপ হয়ে গেছে, তো গাড়িটাকে আমি একটু এখানে সারাবো, তার জন্য ভাই ভাবছি গাড়িটা রং চং একটু পাল্টিয়েই নি, মডিফাইটা গাড়িটার করেই নি। তো ভাই দেখো আমি এখানে এখানে আজকে নীল রঙের একটা কালার সিলেক্ট করলাম ভাই। এখানে এবার দেখো চাকা দেখো আমি এইটা রাখলাম, পিছনের চাকাটা বড় করলাম, সামনেরটা বড় করছি না ভাই। দেখো আমি এখানে লাল কালারটা ভাই, নীলের সঙ্গে লাল কালারটা ভালো ম্যাচ করছে। কি বলিস, কি বলিস রে স্পাইডারম্যান, তুই কিছু বল। তুই একদম বোকার মতো, একদম তুই তো বোকা, তোকে খালি কাজ দিলে খালি উড়ে উড়ে জালে, মশারির জালের মতন, মশার এই মাছির মতন খালি উড়ে উড়ে যাস, আর তারপরে জাল বুনুস, আর তারপরে সেই জালে পোকামাকড় পড়ে সেগুলো তুই খেতে পারিস ভালো, আর অন্য কিছু তো পারিস না। কথা বল একটু আমার সঙ্গে, আমি একা একা যাচ্ছি আর মানে আমার সঙ্গে তুই রয়েছিস, আমি বুঝতেই পারছি না তুই রয়েছিস, আমার মনে হচ্ছে আমি একা একা যাচ্ছি, তুই একটা টু শব্দও দিচ্ছিস না। তো সে যাই হোক বন্ধুরা, স্পাইডারম্যান কোনো কথাই বলবে না। দেখো আমি কিন্তু দেখো ভাই স্টেশনে, পুলিশ স্টেশনে চলে এসেছি। তো ভাই দেখো দেখো ভাই গাড়ির লাইটিংটা দেখেছো? তো ভাই আমি চলো এবার ঝন্টু পুলিশকে একটু দেখি। ঝন্টু পুলিশ চ চ চ চ চ ঝন্টু পুলিশকে একটু দেখি। ঝন্টু পুলিশ, ও ঝন্টু পুলিশ, বলছি তুমি ওই যেই গাড়িটা একটু আগে নিয়ে এসছো অ্যাম্বুলেন্সটা, ওই অ্যাম্বুলেন্সটা দাও।
তুই এম্বুলেন্স নিতে এসছিস? হা হা হা, তোকে জেলের মধ্যে ঢুকাবো। ওই দেখ জেলে কারা কারা রয়েছে দেখ, গুরু রয়েছে, বেনটেন রয়েছে, ডোরেমন রয়েছে, হাল্ক রয়েছে, তারপর দেখ আরো কত মানুষ রয়েছে। তোকে একটু পরে এদের সঙ্গে ঢুকিয়ে দেবো। হা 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 হা।
এই তোরা একদম চিন্তা করিস না জোকার, তোরা একদম চিন্তা করিস না, আমি তোদেরকে বের করব। আমি, আমার নাম ফ্র্যাঙ্কলিন, আমি বের করতে না পারলে আমার নামে কুত্তা পুষিস তোরা। এই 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 পুলিশ, বলছি বলছি এই দেখ ফায়ারিং চালিয়ে দিয়েছি ভাই, মার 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 মার। ওরে শিট ভাই, আমি তো ভাই স্পাইডারম্যানকে মেরেই ফেললাম ভাই। দাঁড়াও ওদের একটু ঢাকি টিকি করি ভাই, আর তোদের আমি বাঁচাচ্ছি বুঝলি। তোরা ও তোরা জেলের মধ্যে কাঁদিস না, আর কাঁদিস না, আমি তোদেরকে এক্ষুনি এক্ষুনি ছাড়াবো। রকেট লঞ্চার দিয়ে মারো, রকেট লঞ্চার। আরে হ্যাঁ হ্যাঁ তোদের আমি বাঁচাবো, দাঁড়া দাঁড়া। ও বাবা কিভাবে গাড়ি ঢুকালো। ও শিট ভাই, দিয়েছি দিয়েছি। আয় তোদের এবার ছেড়ে দিই, তোদের এবার ছেড়ে দিই, তোরাও ফাইট করতে লেগে যা, লেগে যা, তোরাও মারপিট কর পুলিশদের সঙ্গে, তোরাও লেগে যাবি কিন্তু। আরে বাপরে, এ তো আমার ডুপ্লিকেট কপি একটা। তো সে যাই হোক, তোরা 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 কিন্তু পুলিশকে মারতে থাক, তোরা পুলিশকে মারতে থাক। এ দেখ পুলিশ এসছে, আজকে আমি কাউকে ছাড়বো না। আর আমার ওইদিকে বন্ধু Indian bike driving three D Franklin ওইদিকে অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে। দাঁড়া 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 দাঁড়া, আমি এখানে গুলি, দাঁড়া এখানে গুলি মারবো না, তাহলে তোরা সবাই মরে যাবি। আমি একটু এই সাইডে যাস, এই তোরা মার মার মার, তোরা থেমে রয়েছিস কেন? ডোরে মার মার মার, ডোরেমন মার মার, এই হ্যাঁ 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 মার মার মার, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জানলা দিয়ে রকেট লঞ্চার দিয়েছি। আরে বাপরে, হাল্ক তুই, হাল্ক মরে গেছে। হাল্ক তুই তো মন্ত্র জানিস, হাল্ক না না মন্ত্র পড়লে বাঁচতে পারবি না। আরে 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 আমার বুকে গুলি চালাচ্ছে, মার মার, আমার ডুপ্লিকেট, মার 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 মার। এই বাপরে বাপ, বাপরে বাপ, যে আসবে এবার তাকেই উড়িয়ে দেবো, তাকেই উড়িয়ে দেবো ভাই, কাউকে রাখবো না।
সাবাস ফ্র্যাঙ্কলিন দা, খুব ভালো, খুব ভালো।
দারুণ তো হবে রে, দারুণ তো হবেই, কেননা আমি চলে এসেছি আর তোরা, তোদেরকে সবাইকে আমি বাঁচিয়ে নিলাম। তো দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ বদমাশগুলো আসছে, বদমাশ পুলিশ, মার মার মার, ছাড়বি না, একটাকেও ছাড়বি না। দাঁড়া দাঁড়া ভাই, আমি ভাই এই গাড়িটা নিয়ে ভাই এখান থেকে পালানোর ইয়ে করি। আরে জোকারকে মেরে দিল, তোরা মরিস না, তোরা ফাইটিং চালা, ফাইটিং চালা, আমি একটু আসছি, আমি একটু আসছি। বন্ধুরা আমি একটু সাইডে চলে আসলাম, কেননা ভাই আমাকে একটা সিক্রেট ভাই একটা কোড ডায়াল করতে হবে আমার মোবাইলে, না হলে ভাই হবে না। দেখো ভাই আমি একটা চিট কোড ডায়াল করে দিলাম, হ্যাশ জিরো জিরো ওয়ান। ভাই আমি কিন্তু এই চিট কোডটা ওদের দেখাবো না ভাই, তোমাদের দেখালাম, পুলিশদের দেখাবো না ভাই। পুলিশদের দেখালে ভাই আমার কাছ থেকে ভাই মোবাইল থেকে ওই চিট কোডটাই আউট করে দেবে ভাই, ওই চিট কোডে তাহলে আর কাজ হবে না। তো সে যাই হোক, দেখো ভাই কতগুলো পুলিশ এসছে, আর ভাই জানি না শেষ পর্যন্ত আমি তোদের কাকে বাঁচাতে পারবো, গরুকে বা আর আমার, আমার মতো আরেকটা ডুপ্লিকেট এসছে, আমি কাকে বাঁচাতে পারবো আমি বুঝতে পারছি না। তো সে যাই হোক, আর ভাই আমার তো আজকে পুলিশ স্টেশন থেকে ভাই অ্যাম্বুলেন্স নিয়েই যেতে হবে ভাই। পুলিশ অ্যাম্বুলেন্সটাকে পুলিশ স্টেশনের মধ্যেই লুকিয়েছে কোথাও ভাই। লে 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 দিয়েছি দিয়েছি ভাই। ও শিট ভাই, গরু একাই বেঁচে রয়েছে, গরু একাই বেঁচে রয়েছে। মার গরু, মার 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 মার। হাম্বা হাম্বা হাম্বা, ফ্র্যাঙ্কলিন দা মেরে দিয়েছি, হাম্বা হাম্বা। বাহ গরু বাহ, তুই একমাত্র বেঁচে থাকতে পারলি, আর সবাই কিন্তু মরে গেছে। এখানে দেখো ভাই পুলিশ কিন্তু ঠিকভাবে রয়েছে। তো ভাই আমি জানি ওরা এর পেছনে আমাদের অ্যাম্বুলেন্স লুকিয়েছে, তো ভাই দেখি এর পেছনে লুকিয়েছে নাকি। ও ও ভাই এই দেখো অ্যাম্বুলেন্স ভাই, এই দেখো ভাই এখানে লুকিয়েছে। তো ভাই ভিডিওটা তোমাদের কিরকম লাগলে, ভালো লাগলে ভাই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.